ওরে মাটির গোড়া দেহ নিয়ে, মাটির গোড়া দেহ নিয়ে কিসের অহংকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার। ওরে মাটির গোড়া দেহ নিয়ে, মাটির গহনা দেহ নিয়ে কিসের অহংকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার। তোর সুসজ্জিত দালান কোঠার আয়ু কত দিন, যে এলো ফির গেল চলে বাজিয়ে মরণ বীণ। তোর সুসজ্জিত দালান কোঠার আয়ু কত দিন, যে এলো ফির গেল চলে বাজিয়ে মরণ বীণ। ওরে রহিল পড়ে জমিদারি, রইল পড়ে জমিদারি সাজানো সংসার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার। ভালোবেসে যাদের তোরে বাদলি এমন গোর, দম ফুরালে কেউ কারো নয় সব হবে তোর পর। ভালোবেসে যাদের তোরে বাদলি এমন গোর, দম ফুরালে কেউ কারো নয় সব হবে তোর পর। ওর মিছে মায়া দুনিয়াদারি, ওরে মিছে মায়া দুনিয়াদারি, ভেবে দেখ একবার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার। সবাই পেতে চায় রে কিছু, কেউ কিছু দেয় না, বুঝে নিতে চায় রে সবাই যার যত পাওনা। সবাই পেতে চায় রে কিছু, কেউ কিছু দেয় না, বুঝে নিতে চায় রে সবাই যার যত পাওনা। ওরে নিজের ভালো বুঝে তুমি, নিজের ভালো বুঝে তুমি করো না কারবার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার। ওরে হে মাটির গড়া দেহ নিয়ে কিসের অহংকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার, চোখ দুটি তোর বন্ধ হলে সবই অন্ধকার।